আসসালামু আলাইকুম এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ একটু কম আগের মতো এখন আর বৃষ্টি তেমন একটা হচ্ছে না আমরা আমাদের মাঠের কাজগুলি শেষ করার পর একটা জমিতে এসেছিলাম ঘাস কাটার জন্যে মূলত আজকে যে জমিতে আমরা ঘাস কাটবো এই জমিতে আমরা ঘাস লাগিয়েছিলাম গত ঈদের আগের দিন অর্থাৎ গত রোজার শেষের দিকে আমরা এই জমিতে ঘাস লাগিয়েছিলাম এখনো পর্যন্ত এই জমি থেকে একবারও ঘাস কাটা হয়নি তো হোক আমরা আমাদের মাঠের কাজগুলি শেষ করে চলে এসেছি এই জমিতে ঘাস কাটার জন্য দেখতেই পাচ্ছেন জমিতে যে ঘাসগুলি রয়েছে এগুলি একটু মানে তেমন একটা ভালো হয়নি কারণ হচ্ছে যে এখানে কোনো বেড়া দেওয়া নেই মতো ছাগল এবং গুরুতে এই ঘাসগুলিকে খেয়েছে এর পাশাপাশি নষ্ট করেছে এই কারণে মূলত আমরা এতদিন পর্যন্ত এখান থেকে ঘাস কাটিনি তাই আজকে দেখলাম যে ঘাসগুলিকে যদি আর না কেটে নিয়ে যাই তাহলে এগুলি এখানেই নষ্ট হবে এই জন্য এগুলি কেটে নিয়ে যাচ্ছিলাম আর মামা এখানে ঘাস কাটতে এখনো পর্যন্ত আসেননি আমি নিষেধ করেছিলাম যে এখান থেকে ঘাস না কেটে অন্য জায়গা থেকে ঘাস কাটার জন্য এই গাছগুলি যেহেতু একটু বয়স হয়ে গিয়েছে তাই এই ঘাসগুলি হয়তো খাওয়াতে আমাদের একটু কষ্ট হবে যদিও আমাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না কারণ আমরা যেহেতু আমাদের মেশিনে কেটে তারপরে এই ঘাসগুলিকে খাওয়াই একেবারে গুঁড়ো করে যেটা আপনারা দেখেছেন তো আলহামদুলিল্লাহ ঘাসগুলি আমাদের কাটা শেষ হয়ে গিয়েছে আমরা যেহেতু অনেক মানুষ একসাথে এসেছি তাই ঘাসগুলি কাটতে আমাদের সময় লাগেনি সাধারণত এত মানুষ আমরা একসাথে ঘাস কাটতে আসি না কিন্তু আমরা যেহেতু একসাথে আজকে কাজ করেছি মাঠে এই কারণে হচ্ছে একসাথে এসে এই আমরা কেটে আমাদের যে ভ্যান আছে ভ্যানের মধ্যে আমরা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম যেহেতু প্রচন্ড রোদের মধ্যে কাজ করতে একটু সমস্যা হয় তাই আমরা এই কাজগুলি করে বাড়িতে যাওয়ার পর গাছগুলিকে কাটতে হবে কেটে রেখে তারপর হচ্ছে গাছে প্রচুর পরিমাণে আমরা ধরেছে এই আমরা গুলিকে পেরে তারপর সুন্দর করে এই মরিচ দিয়ে সেগুলিকে মাখাতে হবে এই জন্য আমাদের কাজগুলি আরো দ্রুত করে আমরা বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করছিলাম অনেকে আমার আগের একটা ভিডিওতে এই শার্টটা পরা দেখে অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনার শার্টটা অনেক ছোট হয়ে গেছে আসলে পরে চিন্তা করে দেখলাম যে শার্টটা মনে হয় আসলেই ছোট হয়ে গেছে এর থেকে একটু বড়ই বানাইতে হবে যাই হোক এই ধরনের ঢিলা ঢালা শার্টগুলি আমাদের প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে এগুলি পরে কাজ করতে আমাদের অনেক কমফর্ট ফিল হয় এটা আপনারা অনেকে জানেন যারা কাজ করেন এরকম মাঠে ঘাটে কাজ করেন

সরাসরি আমাদেরকে কল দিয়ে ঘি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ আমাদের সাথে কথাও বলতে পারবেন আমরা কারোর সাথে মেসেজে কথা বলি না মেসেজে কেন কথা বলি না আমি সেটাও বলেছি আপনারা যাতে অরিজিনাল ঘিটা পেতে পারেন এই কারণেই মূলত আমরা মেসেজে কথা বলি না কারণ মেসেজে কথা বললে বোঝা যায় না আপনি কার সাথে কথা বলছেন তবে আমরা যেভাবে কথাটা বলি অর্থাৎ আমাদেরকে রাত নটা থেকে যখন আপনি কল দেন তখন সরাসরি আপনাদের ঠিকানা নিয়ে আপনাদের কাছে অরিজিনাল ঘিটা আমরা পৌঁছে দিতে পারি এ কারণেই মূলত আমরা মেসেজে কথা বলি না আমাদেরকে রাত নয়টা থেকে দশটা বিশ মিনিট ফেসবুক পেজের মেসেঞ্জার গিয়ে কল দিলে আমাদের সাথে আপনি কথা বলতে পারবেন এটা শুধু ঘি অর্ডারের জন্য না আপনি যে কোনো সমস্যা খামার রিলেটেড যে কোনো কথা আমাদের সাথে বলতে পারবেন রাত নয় থেকে দশটা আমরা আবারও বলছি কারোর সাথে মেসেজে কথা বলি না আমরা শুধুমাত্র কল দিলেই কথা বলি এবং সরাসরি কথা বলি এটা আপনাদের জন্য আমরা করে রেখেছি ইনশাআল্লাহ তো যাই হোক অনেক কথা বলে ফেলেছি আমাদের কাজও প্রায় শেষের দিকে আমরা গাছ থেকে আমরা পেরে নিয়ে এসেছি এবং আমরা গুলিকে পেরে সুন্দর করে কেটে কুটে এগুলিকে আমরা এখন শুকনা মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে ফেলবো আলহামদুলিল্লাহ এই জন্য আমরা শুকনা মরিচ নিয়ে এসেছি অর্থাৎ শুকনা মরিচ আমরা আগে থেকে পুড়িয়ে রেখেছিলাম এটা আমরা নিয়ে এসেছি এর পাশাপাশি এটার মধ্যে দিয়ে এসেছি লবণ লবণ দিয়ে আমরা আমরা গুলিকে সুন্দর করে মাখিয়ে নিব যেহেতু এখন দুপুর সময় খাওয়ার একেবারে চাহিদাপূর্ণ একটা সময় আমাদের জন্য যেহেতু প্রচুর পরিমাণে কাজ করে porque hasta